তাহলে কত হলো?
15,000 টাকা
15,000 টাকা আপনার প্রতিদিন আসতেছে।
দিন আসতেছে।
এটা খরচ বাদ দিয়ে, ঠিক তো?
হ্যাঁ, খরচ বাদ দিয়ে। হ্যাঁ ঠিক,
মানে এইভাবে আসে। তাহলে মাসে কত আসে বাবু?
হ্যাঁ এইভাবে আসে। মাসে 4.5 লাখ, 4.5 লাখ থেকে 5 লাখ টাকা মুরগির থেকে আসে।
হুম হুম হুম।
18 মাসের মধ্যে 15 মাস আপনি এইভাবে আসে।
আচ্ছা, যখন মানে এই
যখন মুরগির দাম কমে যায়, যখন ডিমের দাম কমে যায়, 10 টাকা 10.5 টাকা থাকে, তখন 4 লাখ আসে, তার 3.5 লাখ আসে।
হুম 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 হুম। আচ্ছা, অন্যান্য,
অন্যান্য পুকুর থেকে আসে, আপনার নার্সারি থেকে আসে, গরু থেকে আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলে আপনার বছরে কেমন আসে এখন?
এখন আসে আপনি 17 থেকে 18 লাখ টাকা বছরে।
তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার মাসে কত পড়তেছে আপনি বোঝেন? কত বলেন তো
আপনি 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকার মতো লাভ আসে।
প্রতি মাসে? আমি 1.5 লাখ বাদ দিলাম, 1 লাখ তো ঠিকই।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ থেকে।
আচ্ছা
আর আমি একটা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, বসে থাকে তো খেতে পারবো না।
আচ্ছা
অনেক দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আছে চাই খায়, কিন্তু আমার তো আল্লাহ দিলে অনেক কিছু আছে আমার ছেলের। তাহলে আমি যদি পরিশ্রম করি তাহলে আমার তো সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা
এটা আমার ছেলের পরিকল্পনা আছে আমার, যে আমার ছেলে তো বর্তমানে 3টা সেট, আরো যেন 2-3টা করতে পারে, আবার নতুন এক।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন, দেশের উন্নয়ন ও গৌরব বৃদ্ধিতে সক্ষম নৈতিক মানবিক গুণাবলী সম্পন্ন আধুনিক জীবন মনস্ক যুব সমাজ গড়ে তোলাই হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরের ভীষণ। আর এই ভীষণকে সামনে রেখে যুব উন্নয়ন অধিদপ্তরে বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় একটা ব্যাপক কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আর তারই দৃষ্টান্ত আমরা আজকে দেখাবো আপনাদেরকে যে যুব উন্নয়ন অধিদপ্তর দেশের বেকার যুব ও যুব নারীকে প্রশিক্ষণ দিয়ে সফল আত্মকর্মী সহ উদ্যোক্তা বানাতে কতটুকু সক্ষম হচ্ছে। আমরা আজকে আসছি জয়পুরহাট জেলার সদর উপজেলার তেঘর বিশা গ্রামে। এখানে এক প্রশিক্ষণপ্রাপ্ত যুব আছেন, যিনি একজন উদ্যোক্তায় রূপান্তরিত হয়েছেন। তার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম আশরাফুল,
আচ্ছা, এই পোল্ট্রি ফার্মটা কার?
আমার আশরাফুল ইসলামের।
আচ্ছা, তো এই যে ফার্মটা আপনি কতদিন আগে দিয়েছেন?
আমি 2010 সালে দিয়েছি।
তো আপনি কি কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন,
আচ্ছা, আমি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়েছি 18 সালে।
কত সালে? আচ্ছা, দিয়ে আপনি এই প্রজেক্ট করতেছেন।
প্রজেক্ট করছি।
আপনার এখন মুরগি কতগুলো আছে এখানে?
আমার 6,500 আছে মুরগি।
6,500 না? আচ্ছা, তো এই আপনার শেড কয়টা? একটা শেড না আরো শেড আছে?
আমার 3টা শেড,
আচ্ছা, এই শেডে কতগুলো মুরগি আছে?
এই শেডে আছে আপনার 4000 মুরগি আছে।
4000।
হ্যাঁ,
আচ্ছা, আর দুই জায়গায়?
আর দুই জায়গায় আছে এক জায়গায় আছে 1500, এক জায়গায় আছে 1000, 6500।
আচ্ছা, এই মিলে 6,500, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খাবার করে লাভ হচ্ছে।
আচ্ছা, খামারটা করে লাভ হচ্ছে? লাভ হচ্ছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, লাভ হওয়ার পিছনে আপনার কি মনে হয়, যারা লস করতেছে তারা কেন লস করতেছে, আপনি কি করতেছেন?
লস করতেছে এরা নিয়মিত পরিচর্যার অভাব আছে এদের। আমি নিজে পরিচর্যা করি এবং নিজে দেখশন করি এবং যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নেওয়ার কারণে এটাতে প্রফিট হচ্ছে,
তার মানে যুব উন্নয়নের প্রশিক্ষণটাই আপনার কাজে লেগেছে, যার কারণে আপনার এই পোল্ট্রি ফার্ম।
কাজে লেগেছে। Poultry farm
আচ্ছা, আমরা এই এখানে যে 4000 মুরগি আছে, এই 4000 মুরগি প্রতিদিন কতগুলো ডিম দেয়?
3500 ডিম দেয়,
আচ্ছা, তাহলে পার্সেন্টেজটা কত হলো?
90%।
90% ডিম দিচ্ছে।
হ্যাঁ, 90% ডিম দেয়।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন লস হচ্ছে না, কিন্তু কেন লস হচ্ছে না সে ব্যাপারটা একটু জানতে চাচ্ছি আমি।
আমার এখানে আধুনিক প্রযুক্তিতে এই খামারটা করা আছে।
আচ্ছা আচ্ছা
যেমন আপনি দেখতে পাবেন মুরগি অটোমেটিক পানি খাবে, এবং এই লোহার খাঁচাটা করা আছে।
আচ্ছা আচ্ছা। হুম
লোহার খাঁচা করলে ডিমের পার্সেন্টেজটা সব সময় বেশি থাকে এবং ডিম অটোমেটিক চলে আসে, ডিম ভাঙার সম্ভাবনা কম, লেবার কস্টিং কম।
হুম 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 হুম।
আপনি এই কারণে আপনি এখানে এই জন্য আপনার লস হওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা, এখানে এই যে খাবার দিয়ে দেন ফিড গুলান, এই ফিড গুলা কোথা থেকে নিয়ে আসেন আপনি?
হ্যাঁ, এটা আমরা বিভিন্ন কোম্পানি থেকে নিয়ে আসি, যেমন কাজী কোম্পানি, নারিশ কোম্পানি, এগুলো কোম্পানিতে আমরা ফিডগুলো সরবরাহ করি
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে হ্যাঁ,
এবং মুরগিগুলো কাজী কোম্পানি থেকে আমরা সরবরাহ করি।
আচ্ছা, আমরা এই যে আপনি বললেন আপনার 95% ডিম হচ্ছে, তাই তো এখন?
হ্যাঁ,
তো ডিম কিন্তু এখন আমি দেখতেছি না, মানে এটা ডিমটা কখন কখন
আমার সকালবেলা এই ডিমটা 12টার মধ্যে উঠায়নি, 12টার মধ্যে উঠায় নিয়ে বাজারজাত করে দিই, 1টা 2টার মধ্যে বাজারজাত করে দিই।
আচ্ছা। হুম হুম হুম
আপনি বৈকালবেলার সময় আসছেন, দেখে আমাদের ওইভাবে ডিম দেখতে পাচ্ছেন না।
হুম হুম হুম। তো আমরা চেষ্টা করবো আসলে, আপনার তো খামার তো আরো আছে, আরো দুটো শেড আছে, তো সেই দুটোতে ডিম আছে কিনা আমরা ওটা একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আপনার এই লেয়ার মুরগিগুলান, আপনি লেয়ার মুরগিগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আমরা কাজী কোম্পানি থেকে নিয়ে আসছি।
আচ্ছা, কি জাত এটা?
এটা হাইলাইন নভোজেন বাউন্ড।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি?
এগুলো প্রোডাকশন দীর্ঘস্থায়ী থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এই জন্য বাচ্চাগুলো আপনার মর্টালিটি কম।
হুম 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 হুম। আর এটা কতদিন বয়সে ডিম পারে এটা?
এটা আপনার ফুল ডিম দেওয়া শুরু করে 6 মাস থেকে ফুল ডিম দেওয়া শুরু করে, কিন্তু 130 দিন থেকে 40 দিনের মধ্যে আপনি ডিম দেখতে পাবেন, দু একটা করে ডিম দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর থেকে মানে 100% মানে কখন থেকে আমরা এটার প্রোডাকশন পাবো?
আপনি 6 মাস পর থেকে 6 মাস থেকে আপনি প্রোডাকশন 90% চলে আসবে।
চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন বাজারে যে ডিমের দাম এখন কত করে ডিম চলতেছে?
আমরা 1150 টাকা পাইকারি বেচতেছি।
আচ্ছা, তার মানে এতে কি লাভ আসার সম্ভব?
হ্যাঁ, এতে অনেক প্রফিট হচ্ছে। এত বাজার থাকে না, কিন্তু বাজার আপনি 10 টাকা থাকলে আপনি একটা প্রফিট মার্জিন থাকবে।
হুম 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 হুম।
10 টাকার নিচে আসলে সামান্য থাকবে, কস্ট ক্ষমতা কমে যাবে, কিন্তু 10 টাকার উপর থাকলে আপনার প্রফিট ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রফিটটা আপনি কিভাবে করতেছেন একটু আমরা কি পরিমাণ খায় আপনার মুরগি, সেই খাবার কথাগুলো একটু শুনবো আপনার কাছ থেকে।
হ্যাঁ,
একটা মুরগি আসলে দিনে কতটুকু খাচ্ছে আর কি একটা ডিমের ডিম দিচ্ছে?
আপনি 120 গ্রাম খাদ্য খায়, একটা মুরগি প্রতিদিন 120 গ্রাম খাদ্য খায় এবং একটা মুরগি একটাই ডিম দেয়।
হুম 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 হুম। আচ্ছা, 120 গ্রাম খাদ্যের দাম কত?
আপনি 120 গ্রামের খাদ্য আপনি 2700 টাকা, 2750 টাকা বস্তা, 50 কেজি বস্তা, তাহলে আপনি 120 গ্রামের দাম কত হচ্ছে?
আচ্ছা
6 টাকা 48 পয়সার মতো।
আচ্ছা আচ্ছা, মানে 6.5 টাকা ধরে নিলাম আমরা।
হ্যাঁ, 6.5 টাকা।
আর এর পিছনে তো আরো খরচ আছে।
ও মেডিসিন খরচ আছে, আপনি ইলেকট্রিক বিল আছে, লেবার খরচ আছে, এগুলো মিলে আপনি 8 টাকার মধ্যে কস্টিং পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, 8 টাকার মধ্যে হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 8 টাকার মধ্যে হবে।
এটা হলো আপনার আর খরচ, আর যদি বিক্রি করেন সেই ক্ষেত্রে এখন
খরচ বিক্রি করলে আপনি 9 টাকার মধ্যে প্রফিট থাকবে, 10 টাকা হলে আরো ভালো প্রফিট থাকবে, 11 টাকা হলে আরো ভালো প্রফিট থাকবে।
হুম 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 কিন্তু আপনার এগুলো তো আসলে অবকাঠামোর দাম আছে তো, এগুলো যেমন এটা, তারপরে আপনার এই শেডটা, এগুলো তো দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আপনার প্রফিট মার্জিন থেকে আমি ধীরে ধীরে এগুলো করছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি শুরুটা তো একদিনের নয় এটা,
না, আমি 600 মুরগি থেকে শুরু করছি, 600 মুরগি।
আপনার শুরুটা 600 মুরগি।
হ্যাঁ, তারপর ধীরে ধীরে আমি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিই।
আচ্ছা, তারপর
প্রশিক্ষণ নেওয়ার পর যুব উন্নয়ন আমাকে লোন দেয়, তারপরে আবার লোন পরিশোধ করি, তারপর আবার লোন নিই, তারপর আবার যুব উন্নয়ন থেকে লোন নিই, তারপর আবার ন্যাশনাল ব্যাংক থেকে লোন নিই, নিয়ে ধীরে ধীরে আমি প্রজেক্টটা ডেভেলপ করছি।
হুম এই জায়গাটা চলে আসছেন।
হ্যাঁ
আমাদের যুব সমাজের সামনে আরো যে সমস্ত যুব এবং যুব নারীরা প্রশিক্ষণ দিচ্ছে, তারা যেন আপনার এই কথাগুলো শুনে উদ্বুদ্ধ হয়। কারণটা হচ্ছে কি, এটা খরচ এবং যে আয়, এই দুইয়ের মধ্যে বিয়োগ করে যেটা থাকে সেটা তো লাভ বলবো আমি।
হ্যাঁ,
সেই লাভটা আপনি কতটুকু টিকতেছে এটা একটু আরেকটু হিসাবের ব্যাপার আছে, দিনে কতগুলো দিন হচ্ছে এটার একটা ব্যাপার আছে, আমরা এটা হিসাবটা একটু পরে করবো। আপনার এই ফার্মের নাম হচ্ছে কি জানো?
Messrs Ashraful poultry farm.
এই যে আপনি ধরে নেন যে 600 মুরগি থেকে আজকে এই জায়গাটা আসছেন, এখানে তো আপনার কার কার অবদান আছে কতটুকু এখানে?
হ্যাঁ, এখানে আমার বাবার আছে, মার আছে, আমার বউয়ের অবদান আছে। তারা আমাকে অনেক কষ্ট করে, তারা হেল্প করে ধীরে ধীরে মুরগি পরিচর্যা করে তারা আমাকে এই পর্যায়ে নিয়ে আসছে।
হুম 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 আচ্ছা, একজন এরকম আপনার মতো সফল খামারি হতে গেলে কি গুণাগুণ থাকতে হয়?
সফল খামারি হতে গেলে আপনার মুরগিকে পরিচর্যা করতে হবে, যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিতে হবে।
হুম
ট্রেনিং ছাড়া কখনো মুরগি পালা সম্ভব হবে না।
হুম হুম
আপনার ট্রেনিং না নিলে সে লস করবে, সে অনেক কিছু জানতে হবে, ওষুধ কিভাবে খাওয়াতে হবে, পানি কিভাবে দিতে হবে, মেডিসিন কিভাবে দিতে হবে, মুরগিকে খাদ্য কতগুলো দিতে হবে, মুরগির কি অসুখ হয়েছে সেগুলো একটু দেখতে হবে এবং বুঝতে হবে যে মুরগিটা এখন কি পর্যায়ে আছে, কি অসুখ হচ্ছে, খাচ্ছে কিনা, খাওয়ার রুচি আছে কিনা, এগুলো পর্যবেক্ষণ করতে হবে।
হুম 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 আর প্রশিক্ষণের বিকল্প নাই, তাই তো?
প্রশিক্ষণ ছাড়া প্রশিক্ষণের বিকল্প কিছু নাই।
আচ্ছা,
আপনি যে কোনো কাজ করতে গেলে আগে প্রশিক্ষণ দরকার আছে, সেটা যুব উন্নয়নের মাধ্যমে
হুম হুম হতে পারে, অন্য জায়গাতেও হতে পারে।
অন্য জায়গা হতে পারে। আপনি
হ্যাঁ হ্যাঁ, তবে যুব উন্নয়ন অধিদপ্তর তো ভালো প্রশিক্ষণ দিচ্ছে, তাই তো?
ভালো প্রশিক্ষণ দিচ্ছে, ভালো প্রশিক্ষণ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারা এটা আমাদের দেশে অনেক এইভাবে আত্মকর্মী এবং উদ্যোক্তায় রূপান্তর করতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিয়ে আমি সফলভাবে আত্মকর্মী হিসাবে তৈরি হয়েছি, আজকে হয়েছি।
আপনার কি মনে হচ্ছে আজকে তৈরি হয়ে গেছেন? আমি তো আপনাকে শুধু এখন আত্মকর্মী বলবো না, একজন উদ্যোক্তাও বলবো। এই কারণে বলবো যে আসলে আপনার অধীনে কতজন কাজ করে?
আমার অধীনে 14 জন কাজ করে।
আচ্ছা, সে 14 জন আছে তো এখানে না?
হ্যাঁ, 14 জন আছে।
আচ্ছা, আর কি কি প্রয়োজন হয় যে কাজের প্রতি আন্তরিকতা বা শ্রম দেওয়া বা নিষ্ঠা, স্বপ্ন দেখা, উপরে ওঠার যে তীব্র আকাঙ্ক্ষা, এগুলোর ব্যাপারে একটু বলেন দেখি।
এগুলো আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম ছাড়া কখনোই সম্ভব নয়।
হুম হুম
আমি একজন বেকার থেকে আজ এই জায়গায় আসছি শুধু কঠোর পরিশ্রম এবং বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, কেউ আমাকে কোনো সাহায্য করেনি।
হুম হুম
যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেওয়ার পর তারা আমাকে প্রথমে 40,000 টাকা ঋণ দেয়।
হুম
ঋণ দিয়ে আমি একটা ছোট্ট দেখে খামার তৈরি করি। সেখান থেকে তারা আমার ওই লোন টাকা পরিশোধ করা দেখে তারা আমাকে আবার 50,000 টাকা লোন দেয়। তারপরে সেখান থেকে আমি আরো বড় দেখে আর একটা খামার তৈরি করি, তারপর সেই টাকা আমি পরিশোধ করি। যুব উন্নয়ন থেকে 50,000 টাকা লোন নিয়ে আমি আবার একটা খামার তৈরি করি। তারপরে ওই টাকা আবার লাভ থেকে ওই টাকা পরিশোধ করে দিই। ওই টাকা পরিশোধ করা দেওয়ার পর তারা আমাকে আরো 1.5 লাখ টাকা লোন দেয়। সেখান থেকে আমি আবার একটা খামার শুরু করি। তারপরে আমি ন্যাশনাল ব্যাংকে যোগাযোগ করি, সেখানে তারা আমাকে 10 লাখ টাকা ঋণ দেয় আমার এই প্রজেক্ট দেখে, এবং তাদের ভালো লাগছে যে আমি এত সুন্দরভাবে মুরগি পালন করতেছি, এই জন্য তারা আমাকে আরো 10 লাখ টাকা লোন দেয়। সেখান থেকে আমি আবার দুইটা খামার তৈরি করছি এবং একটা নার্সারি তৈরি করছি এবং আমি একটা পুকুর চাষ করতেছি এবং আমি 7 থেকে 10টি গরু লালন পালন করতেছি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এই সেটটা দেখলাম, আমরা আরো দুটো সেট দেখার চেষ্টা করবো। আসলে এই যে লেয়ার গুলান, আপনি কি বাচ্চা নিয়ে এই লেয়ার গুলান এই জায়গায় নিয়ে আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে বড়।
আপনি নিজে তো ছোট থেকে বড় করছেন। যখন বা এই লেয়ারটা বাচ্চা যখন নেন তখন এটা কত করে পিস ধরেছিল?
আপনার বিভিন্ন দাম যায়, 70 টাকা যায়, 80 টাকা যায়, বিভিন্ন সময় বিভিন্ন রেট যায়।
হুম। আচ্ছা আচ্ছা, তো এইটা বড় করতে আপনার কেমন টাকা লাগে বা কেমন সময় লাগে
ডিম আসা পর্যন্ত আপনি এই একটা মুরগি রেডি করতে 700 থেকে 800 টাকা খরচ হয় একটা মুরগি।
এক একটা মুরগি? আচ্ছা, ডিম পাড়া শেষ হলে এই মুরগিটা তো আবার একটা পুঁজি হয়ে যায়।
হ্যাঁ, একটা পুঁজি হয়ে যায়।
এটা তো 700-800 টাকা বিক্রি হয় তখন কত?
না, একটু কম বিক্রি হয়, 500 550 টাকা বিক্রি হয়।
তবে অনেকটাই উঠে আসে, 70% উঠে আসে, তাই তো?
হ্যাঁ, 70% উঠে আসে। হ্যাঁ
তো আপনার এই খামারে তো দেখতেছি সুন্দর অনেক ডিম, তো এই ডিমগুলো কে তোলে?
হ্যাঁ,
আপনি শুধু একাই তোলেন না আপনার বাড়ির আর?
আমাদের কাজের লোক তোলে, আমার ফ্যামিলির মেম্বার তোলে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আসলে ডিম তুলে খুব মজার ব্যাপার, দেখতে তো খুব সুন্দর লাগতেছে, তাই না?
হ্যাঁ
তো আমরা এই যে আপনার সঙ্গে অনেক কথা বললাম এই খামারের ব্যাপারে। এখানে তো ওই এটা আর একটা শেড, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওইখানে একটা দেখে আসলাম, আর তারপরে আপনার ওই এটা আর একটা শেড, আর ওই পাশে আর একটা শেড আছে।
হ্যাঁ, ওই পাশে আর একটা সেট আছে।
ডিম তুলতেছি।
এটা কার ডিম?
আমাদের,
হ্যাঁ, আপনাদের, এটা আপনার ছেলের, তার মানে তো আপনার, তাই না?
আমার ছেলের। হ্যাঁ হ্যাঁ
তো আপনার ছেলে তো খুব সুন্দর সেট করছে।
হ্যাঁ,
আপনার ছেলে সুন্দর সেট করছে, কেমন লাগতেছে আপনার বলুন তো?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে তো মানে এই এলাকায় মোটামুটি নাম করে ফেলছে এই মুরগির উপর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে 600 মুরগি পালিছে।
প্রথমে।
প্রথমে প্রথমে 600 মুরগি পালিছে, সেখান থেকে মনে করেন একটা সেটের থেকে 3টা সেট করেছে।
হ্যাঁ, তারপর আপনার ওই পাশে যে সেটটা দেখলাম ওটা তার দিয়ে তৈরি, একটু আধুনিক, আর ওই আরেকটা সেট দেখলাম ওইটাও আধুনিক।
আর কিন্তু এইটা হলো বাঁশের, তো এটাতে খরচ কেমন? এটাতে খরচ বেশি না ওইটাতে বেশি খরচ?
আপনি লোহার খাঁচাতে বেশি খরচ, এই বাঁশেতে খরচ কম, কিন্তু এগুলো পরে ফেল দিতে হবে।
আচ্ছা
আর ওটা আপনি লং টাইম পর্যন্ত ওটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ওইটা বেশি ভালো, কিন্তু প্রথমে দিকে আপনি এটা শুরু, এই প্রথম লেয়ারটা আপনি এটাতে শুরু করছেন।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করছি। হ্যাঁ, বাঁশের খাঁচাতে শুরু করছি।
আচ্ছা, এটাতে খরচ কেমন হয় আর পার্থক্যটা কেমন?
আপনি এটা 1000 খাঁচা তৈরি করতে আপনার 1 লাখ টাকার মতো খরচ হবে।
হুম হুম,
আর ওইটা 1000 মুরগি খাঁচা করতে হলে আপনার 2,20,000 টাকা খরচ হবে, হ্যাঁ, দ্বিগুণেরও বেশি।
মানে দ্বিগুণেরও বেশি। তবে আবার ওইটা আবার দীর্ঘদিন থাকে,
আর দীর্ঘদিন থাকে। আর এগুলো দুইবার মুরগি পালার পর এগুলো ফেলে দিতে হয়।
ওই লোহারটা
লোহারটা আপনার থাকবে আপনার 14-15 বছর, যতদিন আপনার জং ধরেনি ততদিন পর্যন্ত আপনি ব্যবহার করতে হবে।
মানে একটু যত্ন করলে আরেকটু বেশি ভালো থাকবে, তাই তো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
তো বাবা আপনি তো দেখতেছি কাজ করতেছেন, তাই না?
হ্যাঁ
এই বাটিগুলো পরিষ্কার প্রতিদিন আপনি করেন?
হ্যাঁ, নিজে করি আমি।
আচ্ছা, কেন করেন বলেন তো? আপনার ছেলের তো টাকা কম আয় হচ্ছে না, তাহলে আপনি এটা কেন করতেছেন?
আমি নিজে করলে একটু সুবিধা হয়, পরিশ্রম। আমি যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, এটা আমি সেই সময়টাই করি।
আচ্ছা আচ্ছা
আমার ছেলে তো যুব উন্নয়ন থেকে ঋণ নিয়ে মুরগি সেট করছে। এখন যদি আমরা সবাই মিলে পরিশ্রম করি তো আয়টা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি একটা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, বস্তাকে তো খেতে পারবো না।
আচ্ছা
অনেক দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আছে চায় খায়, কিন্তু আমার তো আল্লাহ দিলে অনেক কিছু আছে আমার ছেলের।
আচ্ছা আচ্ছা
আমি যদি পরিশ্রম করি তাহলে আমার তো সুবিধা হবে। এটা আমার ছেলের পরিকল্পনা আছে আমার, যে আমার ছেলে তো বর্তমানে 3টা সেট, আরো যেন 2-3টা করতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আবার নতুন একটা করছি, ওই আর একটা জায়গায় ওখানে কেবল লিন্টন সাদা হয়ে গেছে, দুতলা ওখানে সেট করবো, আর নিচে বাড়ি ওখানে সেট করবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ছেলে প্রথমে যুব উন্নয়ন থেকে আমাকে বলে যে বাবা, আমার তো আর্থিক অবস্থা খুব খারাপ ছিল সে সময়, তো আমাকে বলে বাবা আমার তো কোনো চাকরি বাকরি নাই, আমি দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছি, তো বাবা এখন আমি কি করবো?
হুম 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 হুম
তখন আমি বললাম বাবা আমি তো শুনলাম এখানে নাকি যুব উন্নয়ন অধিদপ্তরে ট্রেনিং নিয়ে অনেক টাকা ঋণ দিচ্ছে মানুষের, তো চলো আমার সঙ্গে যাই।
হুম হুম হুম
তখন আমার সঙ্গে যুব উন্নয়নে গেল, যাই উন্নয়নের অধিদপ্তর স্যারে বললাম স্যার এরকম ঘটনা, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, তো আমার ছেলে একটা বেকার যুবক, কোনো কর্মসংস্থান পালে একটু সুবিধা হয় স্যার।
হুম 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 হুম
তুমি বললেন যে তোমার ছেলে লেখাপড়া কি? আমি দশম শ্রেণী, দশম শ্রেণীতে কোনো চাকরি বাকরি হয় না, তো পারলে তুমি তোমার ছেলেকে ট্রেনিং করাও, প্রশিক্ষণ দাও।
হুম হুম
হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়ার পরে আমার ছেলে এই কাজটা করতেছে।
হুম হুম। আচ্ছা, আমরাও দোয়া করি আপনার ছেলে আরো বড় হোক, ঠিক আছে?
জি,
এবং আপনার ছেলে বড় হওয়া মানে কি আপনার সার্থকতার পাশাপাশি আরো অনেক ছেলে মেয়ের কাজ হবে এখানে, অনেক কর্মসংস্থান সৃষ্টি হবে।
আমার সার্থকতা। জি, এখানে অনেক কর্মসংস্থান হবে, সৃষ্টি হবে,
তো সেটা শুধু তো ছেলেটা আপনার তাহলে আরো ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, সমাজের কর্ম মানে বেকারত্ব, সে বেকারত্ব।
জি দূর হবে, বেকারত্ব দূর হবে।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
কি নাম আপনার?
মোহাম্মদ সবুজ।
সবুজ।
হ্যাঁ,
আশরাফুলের এই ইয়েতে সেটা কতদিন থেকে থাকা হয়?
4-5 বছর হলো।
4-5 বছর হলো।
হ্যাঁ,
তো আপনার বয়স কত?
27।
আপনারাও তো প্রশিক্ষণ দিতে পারেন যুব উন্নয়ন থেকে।
হ্যাঁ, পারবো তো।
হ্যাঁ, তো আপনি প্রশিক্ষণ দিবেন, দিয়ে তারও দেখাশোনা ভালো করতে পারবেন, তারপর নিজে একটা সেটা করে ফেলবেন নাকি? আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো এখানে বেতন কত দেয় আশরাফুল?
12,000।
12,000 টাকা দেয় না?
হ্যাঁ।
আচ্ছা, আর একটা বিষয়, মা কি নাম তোমার?
আশরাফি।
মাশরাফি?
আশরাফি।
আশরাফি।
আক্তার আশরাফি।
হ্যাঁ, তারপর তোমার আব্বুর নাম কি?
আশরাফুল।
আশরাফুলের মেয়ে তুমি?
হ্যাঁ।
ডিম তুলতেছ?
হ্যাঁ।
প্রতিদিন ডিম তোলো তুমি?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
হ্যাঁ, ও ক্লাস 1।
ক্লাস 1।
হ্যাঁ মা, অনেক বড় হও, ঠিক আছে। তানিয়া, ডিম তুলতেছেন?
হ্যাঁ ভাইয়া।
কার খামার এটা? ভাইয়া, কি করেন আপনি?
লেখাপড়া, ইন্টার ফাইনাল পরীক্ষা দিচ্ছি।
কি পড়েন আপনি? ও আচ্ছা, পরীক্ষা তো আটকে গেছে এটা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার ভাই মুরগি পালন করে, মানুষ কি বলতেছে ভাইকে?
ভালো বলতেছে।
আচ্ছা, এই খামারটা তো ভাইয়ের নাকি?
জি।
তো আপনি তো নিজের ডিম তোলেন প্রতিদিন এইভাবে, আবার ভাইকে সহযোগিতা করেন, কেমন লাগতেছে বলেন তো?
জি। জি, অনেক ভালো লাগিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এলাকার লোকজন আপনার ভাইকে কেমন বলে,
সবাই ভালো বলে আমার ভাইকে।
তাই না?
হ্যাঁ, আমার পড়াশোনা সব খরচ দেয়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। ও, আপনার পড়াশোনা খরচ আপনার ভাই দেয়?
হ্যাঁ, নার্সিং পড়তেছি।
তাই? কোথায় আপনার এই মুরগি আছে 6,500, তাই তো?
হ্যাঁ, 5000 ডিম আসে।
ডিম কতগুলো আসে? 5,000 ডিম আসে।
হ্যাঁ,
আচ্ছা, এই 5,000 ডিম প্রতিদিন, এখন ডিমের দাম কেমন?
এখন 11.5 টাকা ডিম,
আচ্ছা, আর এই 5,000 ডিম থেকে প্রতি পিস কত আসে? একটা হিসাব তো আছে, তাই না?
প্রতি পিস 11.5 টাকা পিস আসে।
11.5 পিস বিক্রি হয়, আর খরচ কত যায়?
হ্যাঁ, বিক্রি হয়। খরচ আপনি 8 টাকা খরচ যায়,
8 টাকা খরচ থাকে কত তাহলে?
3 টাকা করে, 3 টাকা 3.5 টাকা থাকে, 15,000 টাকা
3 টাকা, তাহলে কত হলো? 15,000 টাকা আপনার প্রতিদিন আসতেছে, এটা খরচ বাদ দিয়ে, ঠিক তো?
দিন আসতেছে। হ্যাঁ, খরচ বাদ দিয়ে। হ্যাঁ ঠিক,
মানে এইভাবে আসে। তাহলে মাসে কত আসে বাবু?
হ্যাঁ এভাবে আছে। মাসে 4.5 লাখ, 4.5 লাখ থেকে 5 লাখ টাকা মুরগির থেকে আসে।
হুম হুম হুম। আচ্ছা, যখন ওই মুরগিটা ডিম পারে তখন কত মাস ডিম পারে এবং কত মাস এইভাবে আসে?
এটা আপনি 18 মাস পর্যন্ত ডিম দেয়।
হুম হুম।
18 মাসের মধ্যে 15 মাস আপনি এইভাবে আসে।
তাহলে এই যদি কোনো দুর্যোগ না হয়, মুরগি না মরে বা ডিমের দাম যদি স্বাভাবিক থাকে, তাহলে কখনো একটু কম বেশি হয়, এটা কি আপনার কি মনে হয়?
হ্যাঁ, কম বেশি হয় যখন মুরগির দাম কমে যায়, যখন ডিমের দাম কমে যায়, 10 টাকা 10.5 টাকা থাকে, তখন 4 লাখ আসে, তার 3.5 লাখ আসে।
হুম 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 হুম। আচ্ছা, অন্যান্য,
অন্যান্য পুকুর থেকে আসে, আপনার নার্সারি থেকে আসে, গরু থেকে আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলে আপনার বছরে কেমন আসে এখন?
এখন আসে আপনি 17 থেকে 18 লাখ টাকা বছরে, প্রতি বছর।
প্রতি মাসে, প্রতি বছরে আসতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাভ আছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার মাসে কত পড়তেছে আপনি বোঝেন? কত বলেন তো?
আপনি 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকার মতো লাভ আসে।
প্রতি মাসে? আমি 1.5 লাখ বাদ দিলাম, 1 লাখ তো ঠিকই, 12 লাখ আসে না?
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ থেকে। হ্যাঁ, 12 লাখ টাকা, 12 লাখ টাকা আসে।
কারণ অনেক সময় বিপদ হয়, ঝড় বৃষ্টি, এটা
হ্যাঁ, এই টাকা দিয়ে আমি বাড়ি করছি।
ও ওই বাড়িটা এই টাকা দিয়ে করতেছেন।
হ্যাঁ, এই টাকা দিয়ে বাড়ি করছি।
তো আমাদের দেশে তো প্রতিনিয়ত মানে মানুষ বাড়তেছে, জনসংখ্যা বাড়তেছে, কিন্তু সে হারে কাজ সৃষ্টি হচ্ছে না, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না।
হ্যাঁ, বাড়ি।
যে হারে বেকারের সংখ্যা বাড়ছে, প্রতি বছর প্রায় 23,22,000 এতজন, 23 লক্ষের মতো যুব এবং যুব নারী শ্রমবাজার প্রবেশ করছে, কিন্তু কর্মসংস্থান হচ্ছে না। এই জায়গাটায় যুবরা হতাশ হয়ে যাচ্ছে। তাদেরকে হতাশা থেকে বের করে নিয়ে আসা এবং আমাদের দেশের যে আর্থসামাজিক উন্নয়ন সেটাকে ত্বরান্বিত করতে গেলে যুব সমাজের প্রতি আপনার কোনো পরামর্শ?
তারা যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেবে, তারা মুরগি পালন করবে এবং তাদের নিজের আত্মবিশ্বাসী হতে হবে, যেন আমরা এই কাজটা করতেছি তাদেরকে সঠিকভাবে কাজের প্রতি মনোযোগী হতে হবে, যত্নবান হতে হবে।
হুম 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 যত্নবান হতে হবে।
যে কর্মই করেন না কেন আপনি সেই কর্মকে আপনি সময় দিতে হবে, নিজের গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে যেন আপনি এই কাজটা মনোযোগ সহকারে করতে হবে, এটার প্রতি প্রতিফলন দেখতে হবে, পরিশ্রম দিতে হবে, আত্মপত্তি হিসাবে কাজ করতে হবে।
হুম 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 আত্মপ্রত্যয়, ঝুঁকি থাকবে, ঝুঁকিটাকে মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে।
ঝুঁকি থাকবে, ঝুঁকিটাকে মেনে নেওয়ার মানসিকতা থাকবে, তাহলে আপনি সফল আত্মকর্মী হতে হবে। কাজের প্রতি না, চাকরির পিছনে না ছুটে আপনি নিজে আত্মকর্মী হওয়ার চিন্তা করুন, তাহলে আপনি দেখবেন ভবিষ্যতে চাকরিতে আপনাকে হয়তো 10,000 20,000 টাকা দিবে, কিন্তু আপনি যখন ব্যবসা উদ্যোক্তা হবেন ধীরে ধীরে আপনি হয়তো প্রথম অবস্থায় লাভ কম হবে, ধীরে ধীরে আপনি দেখবেন যে আপনি ওখানে আরো লোক কাজ করতেছে, আপনার প্রফিট হবে, তখন আপনি নিজে নিজে আত্মবিশ্বাসী হবেন, আপনাকে ভালো লাগবে যে আপনি প্রফিট দেখবেন, তখন আপনাকে নিজেকে অনেক ভালো লাগবে।
হুম হুম আমাদের দেশে তো লক্ষ লক্ষ টাকা খরচ করে অনেকে বিদেশ যায়, তারা যাই সমুদ্রে পড়ে থাকে, ডুবে যাচ্ছে, মারা যাচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, লিবিয়া থেকে লাশ হয়ে যাচ্ছে, তারা গুম হচ্ছে, তারা ছিনতাইয়ের কবলে পড়তেছে। এই জায়গাটা আপনি কি বলবেন?
তারা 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 এগুলো মুরগি কিন্তু দেখেন একটা মৃত্যুরও ঝুঁকি আছে।
হুম হুম
তারা চিন্তা করে না যে আমরা এই 5 লাখ বা 7 লাখ টাকায় 1000 মুরগি তৈরি করলাম, তখন মারা গেল, তখন ওরা হতাশ হয়ে যাবে।
হুম হুম
কিন্তু হতাশ না হয়ে তারা যদি ভালোভাবে পরিচর্যা করে তাহলে তাদেরকে বিদেশ যেতে হবে না, তারা বাংলাদেশে থাকে অনেক প্রফিট লাভ করতে হবে, 1.5-2 লাখ টাকা বাংলাদেশে থাকে তারা আয় করতে পারবে।
আয় করতে পারবে। এই যে এখানে আপনার গরু রাখেন তাই তো?
হ্যাঁ, এখানে গরু আছে।
এই সেটা গরু থাকতো, তো এখন তো গরু নাই তেমন দেখতেছি।
হ্যাঁ, গরু আপনার বিভিন্ন রোগ বালা আসার কারণে কিছু গরু বিক্রি করা হয়েছে।
আচ্ছা,
আপনি আবার গরু আসবে, মোটা তাজা করা হয় তো আপনি 3 মাস পর পর গরু বিক্রি করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি করেন আপনি কয়টা করেন আপনি?
মোটা করা 8 থেকে 10টা গরু থাকে আপনার সবসময়, এখানে 4টা থাকে, আরেক জায়গায় 4টা থাকে আপনার।
আচ্ছা সব, আচ্ছা আচ্ছা। তো আশরাফুল, এটা কি আপনার নার্সারি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নার্সারি।
ও, এটা কি কি চারা পাওয়া যায় আপনার এখানে?
এটা আমের আছে, লিচুর আছে, পেয়ারা আছে, লাখ ফজলি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর আর আচ্ছা, এখানে কত শতক জায়গার উপর আপনার নার্সারি?
এটা আমার 20 শতক জায়গার উপর।
আচ্ছা আচ্ছা, এই আশরাফুল এই যে বাড়িটা দেখতেছি, এটা কি আপনি করতেছেন নাকি?
হ্যাঁ, আমি বাড়ি করতেছি।
ও, ওখানে তো টিন শেড আছে, আর এই বাড়িটা আপনি করতেছেন তাই তো?
হ্যাঁ, বিল্ডিং করতেছি, উপরে মুরগি থাকবে।
উপরে মুরগি রাখবেন নাকি? মুরগি শেড উপরে?
হ্যাঁ, মুরগি সেট উপরে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এটা কত স্কোয়ার ফিটে বাড়ি করতেছেন?
এটা 2500 স্কোয়ার ফিট।
এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এখানে?
আপনি প্রায় 35 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। আপনি
তো কয়তলা ভিত্তি আছে আপনার এটা?
পাঁচতলা ফিট দেওয়া আছে
তাই তো খরচ তো অনেক, সব টাকা তো ওই ফার্মেরই টাকা, তাই তো?
ফার্মের থেকে টাকা। হ্যাঁ,
তাই না? আর এই উপরে আপনি সেট করবেন নাকি আরো আপাতত এরকমই রাখবেন না আর কিছু করবেন?
এখানে সেট করব।
এখানে সেট পার্মানেন্ট আর নতুন একটা সেট করবেন।
হ্যাঁ, সেট করার নতুন সেট করব।
আচ্ছা, আপনার এই পুকুরে, এটা তো আপনার পুকুর, লিজ নেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিজ নেওয়া।
লিজ নেওয়া। কত বছরের জন্য লিজ দিচ্ছেন?
এটা 5 বছরের জন্য লিজ নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর কত করে চুক্তি?
হ্যাঁ, 2 লাখ টাকা করে দিতে হয় বছরে।
বছরে 2 লাখ ওঠে টাকা ওঠে?
2 লাখ। হ্যাঁ হ্যাঁ, টাকা ওঠে।
কি বাংলা মাছ আছে না পাঙ্গাস আছে?
এটা বাংলা আছে,
আচ্ছা, আর কি কি মাছ আছে এখানে?
সব বাংলা মাছ আছে।
আচ্ছা, এই মোট আয়তনটা কত পুকুরের?
এই মোট আয়তন আপনি 5 বিঘা।
5 বিঘা। আচ্ছা, তো এই যে আপনার এগুলো পরিষ্কার করতে হবে, তো এগুলো তো পুকুরের জন্য ক্ষতিকর। আর
বর্ষা হলে এগুলো হয়। আপনার
হ্যাঁ, আর তারপরে ব্যাপার আছে যে আপনার ওই পুকুরের পানি তেমন কিন্তু খাদ্য নাই, খাদ্য একটু শর্ট আছে মনে হচ্ছে, পানিটা বেশি।
এখন অক্সিজেন ফেল করতেছে তো, এই জন্য আপনার পানিতে একটু খাবার কম দেওয়া আছে, যেন মাছটা যেন না ভাসে, এই জন্য আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি হরা টানেন?
হ্যাঁ, হরা টানা হয়।
হরা টানা হয়তো।
হ্যাঁ, মাঝে মাঝে হরা টানা হয়।
আচ্ছা ঠিক আছে। এটা তো মাছ আছে না?
হ্যাঁ, এদের পাঙ্গাস আছে, বাংলা আছে, 20 শতক।
এটা কি মাছ আছে এখানে? হ্যাঁ, এটা এই জমির পরিমাণ কত কেটে পানি? এই জঙ্গল টঙ্গল হয়ে আছে, পরিষ্কার করতে হবে। ভালো একটা কথা না বললেই নয়, যারা মুক্তিযুদ্ধ করেছিলেন তাদেরকে আমরা মুক্তিযোদ্ধা বলি, যারা 52 সালে ভাষা আন্দোলন করেছিলেন তাদেরকে আমরা বলি ভাষা সৈনিক। আর যারা এই বিশেষ এক পরিস্থিতির মধ্য দিয়ে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করে আত্মকর্মী করে উদ্যোক্তায় রূপান্তর হয়, তাদেরকে কেন আমরা স্বনির্ভর যোদ্ধা বলবো না? আমার প্রশ্নটা এই জায়গাটা। এবং আমরা চাই যারা শ্রম দিয়ে মেধা দিয়ে নিজের কর্মসংস্থান সৃষ্টি করছে এবং আশরাফুলের মতো ছেলেরা উদ্যোক্তায় রূপান্তর হচ্ছে, যেখানে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, আমরা এদেরকে বলতে চাই সবাই স্বনির্ভর যোদ্ধা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।